Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। অবশেষে দেখতে দেখতে সেই দিন চলেই আসলো। হ্যাঁ, আজকে আমার বেবি শাওয়ার, মানে আজকে হচ্ছে স্বাদ। তো সকালবেলা একদম ভোর ভোর রাঁধুনিরা চলে এসছে, ওরা কাটা বাছাও স্টার্ট করে দিয়েছে। আর যেগুলো নিয়ম কানুন আছে, মামুনি সকালবেলা তাড়াতাড়ি একদম স্নান করে নিয়েছে একদম ভোরে ভোরে। তো সেই নিয়ম কানুনগুলো সারছে। এদিকে মেজমামি ঘরে যে পায়েস টায়েস করতে হয় ওগুলো করছে, আর একটু নিরামিষ রান্নাও হবে। তো যে রান্নার এখানে যে নিয়মকানুনগুলো করতে হয় সেগুলো মামুনি সারছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই ভোরবেলা উঠে চলে গেছে মাছ বাজারে, ও আর ভাই গেছে। তো মাছ ওখান থেকে কেটে দেবে, তারপরে নিয়ে বাড়ি আসবে। আর তারপরে এইদিকে তো তার আগে রান্নাবান্না স্টার্ট করে দেবে। তো এনারাই সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করবে। আর আমি তো আজকে না খেয়ে থাকবো, একবারে যখন খেতে দেবে তখনই খাবো। আর আমাদের অনেক রিচুয়ালস আছে।
তো সকালবেলা থেকে একদম জোর কদমে কাজকর্ম চলছে। তো আমি স্নান টান করে নিয়েছি। তো এখন পরবো এই যে আলতা, কারণ একটু পরে আবার রেডি টেডি হতে হবে, তখন আর টাইম পাবো না। এখন ফাঁকা আছে, এই ফাঁকে আলতা টালতা পরে না। তোমাদের দাদাভাই মাছ আনতে গেছে, এখনও আসেনি, সেই সকালে বেরিয়েছে। আর ওদিকে রান্না বান্না তো চলছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মাছ নিয়ে চলে এসছে, এসে চা খাচ্ছে।
আর এইদিকে আমার পার্লার থেকে সাজাতে আসবে তার জন্য ওয়েট করছিলাম। এদিকে আমার সাজা পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই মানে এই যে কাজে বসে গেছিলাম, টাইম পার হয়ে যাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ অনেক রিচুয়ালস আছে, ভিডিও সেভাবে করা হয়নি, কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমার এই যে অর্ধেক সাজ হয়েছিল, তো ভাবলাম চলো এই রিচুয়ালসটা কমপ্লিট করে তারপর বাকি সাজটা কমপ্লিট করব। তো তোমার দাদা ভাইয়ের ওখানে লেগেছিলো। তো আমার এদিকে সাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে যে বোনটা আমাকে সাজিয়েছিল ও একটু ভিডিও ক্লিপস নিচ্ছিল আর ফটো নিচ্ছিল, তো সেটাই তোমাদের দাদা ভাই একটু ভিডিও করে রেখেছে। আর আমি তো সেভাবে কিছু ভিডিও করতেই পারিনি। তারপরে ছিল আর বাকি রিচুয়ালস। আর আমাদের ও বাড়ি থেকে সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ ঘরে কতটা ভিড়, আরও সব আত্মীয় স্বজনরা সবাই চলে এসছে। তো যে বাকি রিচুয়ালস আছে ওটাই এখন হবে। তোমাদের দাদা ভাই একটু একটু করে আর কি ভিডিও নিয়েছিল, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমাদের নানা ধরনের রিচুয়ালস, তো সেগুলোই এখন হচ্ছে। ঘরে ওই যে আমার প্রথমে যে কাজটুকু ছিল সেটুকু হয়ে গেছে, রিচুয়ালসগুলো কমপ্লিট হবে। তার
ফটোশুটে।
না, এ অনেকক্ষণ আগে চাল বাড়ির থেকে ঘুরে এসেছে চাল। ছিল ওইদিকে গেলে হয় না তোরা? তুই সামনে পান দুটো হবে। ওইটা কি ওইটা? হ্যাঁ, এত বড় না, এই যে ছোট আনছি। হ্যাঁ হ্যাঁ, লাগবে তো।
তো ঘরে যেদিকে আমার একটা দিদা ঠাকুমা সবাই ছিল, আর এই যে আমার পুরো লাস্ট মোমেন্টে শাড়িটা একটু ঠিক করে দিয়ে ও যাওয়ার আগে ঠিক করে দিয়ে যাচ্ছিলো আর কি। আর এদিকে এইদিকে তো যে রিচুয়ালসগুলো হচ্ছেই, মানে দাদাভাই একটু একটু করে ভিডিও ক্লিপস নিয়ে রেখেছে, এর মামুনি এগুলো করছিল, আর একটা কাকিমা আছে বলে বলে দিচ্ছিলো আর কি। আর এই যে সবাই আছে, সবাই দেখছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হচ্ছে না হচ্ছে। তো ওদিকে বাইরের কাজকর্ম সব রিচুয়ালস কমপ্লিট। এখন এই যে এদিকে আমাকে পায়েস খেতে দিয়েছে, মানে পায়েসটা যে মেন তো সেটাই। আর এটা হচ্ছে আমার ননদের ছেলে, তো ওকে কোলে নিয়ে যাই হোক এরকম একটা বেবিকে কোলে নিয়ে যাই হোক খেতে হয়। দেখো ও পায়েসটা নিয়ে কেমন মানে একা একাই খাওয়ার চেষ্টা করছে আর কি। আর এই বাড়িতে না ওই যে অনেকে ধামা দিয়ে ঢেকে রাখে, প্রদীপ শিল মানে নোড়া এগুলো তোলার ওই রিচুয়ালসটা নেই। তো এখন এই পায়েসটা মানে পুরোটা খেতে হবে আমাকে আর ওকে মিলে। তো এটাই মানে মেন পায়েসটা, তারপরে তো ভাত টাত আছেই। তো একটু ফটোশুটও হচ্ছিলো। তো পুচকুটা এক স্পুন খেয়ে ওর হয়ে গেছে খাওয়া, আর বাকিটা আমি খাচ্ছিলাম। আর এই যে এদিকে আমার জেঠিমা শাশুড়ি আছে, যাই হোক উনি মানে আশীর্বাদ টাশীর্বাদ দিচ্ছিলেন। আর সবাই আছে যে গল্প টল্প করছে, অনুষ্ঠান বাড়ি মানে তো গল্প চলবে। আর এইদিকে আমার মামা শ্বশুর বাড়ি থেকে সবাই চলে এসেছে, মানে বড় মামা শ্বশুর বাড়ি থেকে। তো এই যে সবাই, আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে একদম খাবার সাজিয়ে একদম রেডি হয়ে গেছে। আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে হচ্ছে আমার দেওর, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। তো ও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে সব আমাদের বাড়ির সবাই এখানে এসে বসে আছে। তো এই যে এটা ভাই, ভাইও তো সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। তো এখন এই যে আমি খেতে বসবো, তার আগে সবাই মিলে একটু আমাকে ধান দুবলো দিয়ে আশীর্বাদ করছিল। তার মধ্যে তো সবাই আত্মীয় স্বজন আসছে যাচ্ছে, আর হচ্ছে সবাইকে সেভাবে ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি। তোমাদের দাদাভাই যেটুকু ভিডিও করেছে সেটুকুই, আমি তো সেভাবে কিছু ভিডিও করতেই পারিনি, আমার ফোনটা পড়েই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ কত পুচকে পাচকার ভিড় দেখো। তো আমার বোনও ঘরের ভেতরে গেল, আর সব এই যে এগুলো দিদির, তারপরে দাদার ছেলে মেয়েরা। তো
অনেক পুচকো পাচকা। তারপরে আবার মামুনি আশীর্বাদ করা হয়ে গেলে আমার জেঠিমা শাশুড়ি আশীর্বাদ করছিল। তো একে একে সবাই আশীর্বাদ করলে তারপরে গিয়ে খাবো। তো এত খাবার সাজিয়ে দিয়েছে, আর আমার পক্ষে এতটা খাওয়া সম্ভব না, যেটুকু পারবো সেটুকুই খাবো। আর তোমাদের দাদা ভাই তো নানা কাজে ব্যস্ত, বারবার এদিক ওদিক ছুটোছুটি করছে। ও সকাল থেকে না খেয়েছিল, আমাদের সকালের রিচুয়ালসটা কমপ্লিট হয়ে গেলে ও খাওয়া দাওয়া করে নিয়েছিল। ওই দেখো বুনু বসে আছে, আরও বিছানার পর সবাই বসে আছে, বসে বসে দেখছিল কি হচ্ছে না হচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি মা, মানে মাসিমা, মাসিমাও আশীর্বাদ করলো। আর এই যে আরও সবাই আমাদের বাড়ির এদিকে সবাই এখানে এসে দাঁড়িয়ে দেখছিল, আর সবাই আশীর্বাদ আশীর্বাদ করা কমপ্লিট হলে তারপরে খাবো। আর এদিকে সাথে ফটোশুটও চলছে। আর আমাদের ও বাড়ি থেকে যারা সবাই এসছে, মানে জেঠিমারা, তারপরে মাটা, সবাই কেউ না এইভাবে অনুষ্ঠানে ছোঁয়া নাড়া করতে পারছে না, কারণ আমার দাদু মারা গেছে, তারপরে আবার রিসেন্টলি ঠাকুমা মারা গেছে, তো এখনও কাল অসুখ যেহেতু, সেই জন্য সেভাবে কেউই আর মানে করতে পারছে না। তো এই জন্য পিসি করলো, আর এটা একটা ঠাকুমা, উনিও করছিলেন। তো সবাই অনেক আশীর্বাদ করো যাতে সব কিছু ভালো ভালো মিটে যায়। আর যেহেতু আমাদের ও বাড়িতে স্বাদ হবে না, তো নাইন্থ মান্থ সেভাবে বেবি শাওয়ার সেভাবে হবে না হয়তো, কারণ যেহেতু কাল অসুস্থ, এই সমস্ত শুভ অনুষ্ঠান করতে নেই। তারপরে যে আমার বান্ধবীও এসেছিলো, তখন আমি খাচ্ছিলাম, ও খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম।
সবাই বলেছে কাকা খেয়ে নিচ্ছে, আমাকে একটু বলছেও না। দেখো কত কিছু নিয়ে বসেছে। দেখো মাথাটা কোথায়, মাথাটা, ওরে বাবা।
হ্যাঁ, এই যে তোমার মেয়ে দুটো বসে আছে, বড় মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে দুটো বসে আছে।
তো খাওয়া দাওয়ার পরে বাইরে অনেকক্ষণ ছিলাম, অনেক ফটোশ্যুট টটোশ্যুট হয়েছে। তারপরে আবার এই যে ভেতরে এসে ফটোশ্যুট করছে, আরও অনেক সবাই এসছে। খাওয়ার ওখানে সেভাবে ভিডিওই করিনি, বললাম তো তোমাদের আগে। আর তোমার দাদাভাইও সেভাবে করে ওঠেনি, আর আমার তো হয়নি করা। তো যাই হোক, এখানে একটু ফটোশ্যুট হচ্ছে, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মোটামুটি ওদিকে খাওয়া দাওয়া চলছে, লোকজন খাওয়া দাওয়া করছে, আসছে, প্রায় খাওয়া দাওয়া কমপ্লিটের দিকেই। তারপরে এটা সন্ধ্যাবেলা এই যে আড্ডা বসেছিল, ভালো বেশ অনুষ্ঠানটা মিটে গেছে। আর অনুষ্ঠান বাড়ি হলে একটা আড্ডা বসবে না তাই কখনো হয়? তো দেখতেই পাচ্ছ সবাই মিলে আমার ঘরে এখানে বসে গল্প করছিলাম। আর আমাদের ও বাড়ি সবাই চলে গেছে, মা বাবা আছে, মা বাবা রাতে চলে যাবে, যেহেতু বাড়ির কাছে রাতে থাকতে চায় না। তো এই যে মা বাবা এখন চলে যাবে তাই গুছাচ্ছে, বুনুও থাকবে না। আর কালকে আবার সকালে আসবে, কালকেও এখানে কিছু নিয়মকানুন আছে সেগুলো হবে, তো কালকে আবার সবাই আসবে, কালকেও খাওয়া দাওয়া আছে। আর কালকে আমার মা বাবার তরফ থেকে এখানে খাওয়া দাওয়া হবে আর কি। তো
তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, একদম মেকআপ টেকআপ তুলে এসেছি, কিন্তু চুলটা তো এরকমই থাকবে। তোমাদের দাদাভাই বাথরুম গেছে, এখনই শুয়ে পড়বো। আর আজকে জানি না কেন আমার এত গরম লাগছে, আর শাড়িটা ছাড়িনি কারণ এইবারে নিয়ম আছে যে শাড়িটা পরে আজকে থাকতে হবে। কালকে সকালে স্নান টান আছে, ও কিছু নিয়মকানুন আছে সেগুলো পালন হবে, তারপরে আমি এটা স্নানের সময় মানে ছাড়বো, কারণ এই যে পাঁচ ফল বলে যেটা, সেটা আমার এই শাড়ির এই যে আঁচলে বাঁধা আছে, এটাকে নিয়ে আজকে থাকতে হবে, সেই জন্য আর কি এই শাড়ি মানে ছাড়বে না। তো চলো তাহলে এখন শুয়ে পড়ি, সারাদিন অনেক ধকল গেছে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তো tata, bye bye, take care.